হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে এক কাপ লেবু পানি খাবো, এই জন্য গরম পানি দিয়ে দিয়েছিলাম চুলাতে। তো পানিটা হালকা কুসুম গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি এই যে 2 পিস লেবু আমি এই যে চিপে রসটা দিয়ে দিতেছি এখানে। তো অনেক দিন যাবত আর কি খাওয়া হইতেছে না, মাঝে মধ্যেই কিন্তু লেবু পানিটা আমি খাই সকালে ঘুম থেকে উঠে। তো অনেক আপনাদের সাথে শেয়ার করা হয় না বা করছি কি না আমি আগে জানি না। তো হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এটাও কিন্তু উপকার আছে অনেক। তো লেবু পানিটা খেয়ে নেওয়ার পরে হচ্ছে গিয়ে আমি কিন্তু লেবুর পানি আর কি গরম পানিটা দিয়েই আমি কিন্তু অনেকগুলো থালাবাটি ছিল ওইগুলা ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে গিয়ে পানি ফুটানোর দরকার ছিল, পানি ফিল্টারে ঢেলে আমি পানি ফুটাতে দিয়ে দিছিলাম, দেখালাম আপনাদের। আর হচ্ছে গিয়ে গরু গোস্ত রান্না করব, ওইটাও আমি ভিজিয়ে নিয়েছি ঘুম থেকে ওঠার পরেই। তো এইগুলা সেরে তারপর হচ্ছে গিয়ে যে বললামই তো যে একটু লেবু পানি খেয়ে নিলাম। তারপর হচ্ছে এখানে ওদের আজকে নাস্তা বানানো হয় নাই, গ্যাস চলে গেছে, এই জন্য নাস্তা বানাতে পারিনি। তো কিনে নিয়ে আসছিল এখানে তন্দুর রুটি আর হচ্ছে গিয়ে ডাল ভাজি কিনে নিয়ে আসছিল। তো একটা চুলা বন্ধ করে আমি নাস্তা করে তারপর হচ্ছে গিয়ে এই যে এখানে আমি তরকারি রান্না করব, এই জন্য চলে আসছি। যে গোশটা ভিজিয়ে রাখছিলাম ওইটাই রান্না করব। তো এক চুলা বন্ধ করে আর কি আর একটা চুলাতে আমি এই যে রান্না বসাই দিছি। তো অনেকক্ষণ তেলটা গরম করতে দেওয়ার পরে হচ্ছে যখন গরম হয়েছে তখন কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দিছি। তো পেঁয়াজ দেওয়ার পর হচ্ছে গিয়ে গরম মশলা, দারুচিনি, এলাচি সব কিছু দিয়ে দিলাম। আর এমনিতে যেমন তেমন শুক্রবারের দিনটাও যে গ্যাসটা চলে যায় এই জন্য আর কি বিরক্ত লাগে, মাঝে মাঝে ভালো লাগে না। কারণ দেখা যায় যে বাচ্চা কাচ্চারা স্কুলে যায়, সকাল সকালে কিন্তু উঠতে হয়। আর শুক্রবার যেহেতু একটু কাজ কম, কম বলতে কি আর কি স্কুলের যে প্রেশানিটা ওইটা থাকে না, তো একটু লেট করে উঠলে কিন্তু হয়, কিন্তু ওইটা ওঠার আর কোনো সুযোগ নাই। রান্না করার জন্য সেই ভোরেই উঠতে হয়, কারণ গ্যাস চলে যায় এই জন্য। তো এই তো আমি পাতিলটা উঠিয়ে কিন্তু আপনাদের দেখালাম যে চুলা আর কি একটা বন্ধ করে আর একটা দিছি, তারপর চুলার যে ঝিক বলে ওইটাকে, ওইটা উল্টিয়ে তারপর হচ্ছে কি আমি কিন্তু পাতিলটা বসাইছি। তো অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা সময় লাগাইয়ে আমি কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি ভালো করে। তারপর হচ্ছে গিয়ে যে গোশটা ভিজিয়ে রাখছিলাম ওই গোশটা আমি এখানে দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে হালকা একটু পানি দিয়ে তারপর হচ্ছে গিয়ে আমি এই গোশটা ঢেকে সিদ্ধ করে নিব আর কি, কষিয়ে নিব ভালো করে। আমি কিন্তু অনেকক্ষণ সময় বসে যেই রান্নাটা আমি 1 ঘন্টায় পারবো, গরু গোশটা কিন্তু একটু রান্না করতে দেরি হয়, আর সেইখানে আমার প্রায় 2 ঘন্টার বেশি লেগে গেছে এই গোশটা কষাতে, কারণ গ্যাস একটু একটু জ্বলে, এই জন্য আমি একটু সময় নিয়ে, কারণ ওরা একটু সিদ্ধ না হলে খেতে পারে না।
তো আমার এই যে গোশটা কিন্তু রান্না করা হয়ে গেছে অলরেডি, গরম পানি দিয়ে দিছিলাম, এই জন্য কিন্তু একটু তাড়াতাড়ি হয়েছে। তো অনেকক্ষণ সময় লাগিয়ে কিন্তু আমি গোশটা রান্না করেছি। আর আজকে একটু বেশি আলু দিয়ে রান্না করেছিলাম গোশটা। আর এইদিকে আমি জিরা ফাঁকি দিয়ে বসানোর সময় কিন্তু জিরা বাটা দিয়েছি, তারপর হচ্ছে গিয়ে জিরা ফাঁকি দিয়ে আমি নামাই নিছি। আর এইদিকে কিন্তু ওই যে গোশটা রান্না করতে করতে যে বাজার নিয়ে আসছে, আর কিন্তু কিছুই রান্না করতে পারিনি। তো গোশটা নামানোর পরে আমি একটু ডাল বসিয়ে দিছি, যে যতক্ষণ বসে আর কি হোক, ডাল তো অল্প করে রান্না করব। তো কি কি বাজার নিয়ে আসলো এগুলো আপনাদের সাথে শেয়ার করব এখন। তো বাজারগুলো আমি এই যে বের করে নিলাম। এখানে আমি ভিডিও আমি ভাবছি চালু করা যখন বের করতেছি, পরে দেখি যে না আমি চালু করি নাই, তো পরে শেয়ার করতেছি। এখানে হচ্ছে কাগজি লেবু, ঢেঁড়স, আর এগুলাকে আমরা জামরুল বলি, বেগুন, কাঁচামরিচ, লতি, মিষ্টি কুমড়া, পেঁয়াজ, আলু এগুলো নিয়ে আসছিল। আর এখানে যে মাছ নিয়ে আসছিল আর গোস, ওইগুলো শেয়ার করতেছি। তো এখানে হচ্ছে গিয়ে বাজারে গিয়ে আজকে আর কি কোনো ধরনের মাছই আর কি ওরকম পাইনি, আর যে মাছ ছিল ওইগুলো পছন্দ হয়নি। আর আজকে যে মাছগুলো নিয়ে আসছে এই মাছগুলো আগে কখনো আনা হয়নি, তো জানি না কীরকম লাগবে বা কীরকম রান্না করে তাও জানি না। আর মাছের নামটা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। আমি মাছের নামটাও জানি না, যেটাকে কী মাছ বলে, যে লম্বা লম্বা এগুলা। আর হচ্ছে গিয়ে এখানে পাবদা মাছ নিয়ে আসছিল অল্প কিছু। মাছগুলো তেমন একটা ভালো ছিল না, কিন্তু খাওয়া তো লাগবে দুই একদিন, যেহেতু আবার এক সপ্তাহ আর কি বাজার করতে পারবে না, যেহেতু আমি বাজারে যাই না, এই জন্য অল্প কিছু নিয়ে আসছে, কারণ বাজারের মাছ নাকি নেই। আর হচ্ছে গিয়ে
অল্প কিছু মাছ নিয়ে আসা হয়েছিল, সব মাছগুলো কিন্তু আমি বের করে নিলাম। এখানে অল্প কিছু চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো অত একটা ভালো ছিল না, তারপরও গুঁড়ো চিংড়ি থাকলে অনেক কিছু রান্না করা যায় শাক পাতা দিয়ে। আর হচ্ছে গিয়ে শিং মাছ নিয়ে আসছিল, আর একটা মুরগি নিয়ে আসছিল। তো এই ছিল আজকের বাজার। আর শিং মাছগুলো আমি লবণ দিয়ে পলির ভিতরে আর কি আটকে দিছি মুখটা। ওই যে শিং মাছগুলো কিন্তু একবারে তাজা লড়তেছে এখনও। তো এই ছিল আজকের কাঁচা বাজার আর মাছটা যা নিয়ে আসছিল। আর এই যে গোশটা আমি নামিয়ে রেখে দিছিলাম, আর হচ্ছে গিয়ে এখন মাছ টাছ গুছিয়ে কিন্তু তারপর হচ্ছে ওদেরকে আবার আমি ভাজি করে নিছিলাম, ঢ্যাঁড়স ভাজি। তারপর হচ্ছে গিয়ে ওদেরকে খাবার দাবার দিয়ে দিলাম দুপুরের। তো এই তো ঢ্যাঁড়স ভাজিটা, আর হচ্ছে গিয়ে লেবু কেটে নিছি, আর হচ্ছে গিয়ে ধনিয়া পাতা আর টমেটো দিয়ে ডাল রান্না করেছি, আর সেই গরুর গোশত রান্না করেছিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন, আর লাইক তো অবশ্যই করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।